সবাইকে স্বাগত জানাচ্ছি। এগুলো এপিস সেরেনা জাতের মৌমাছি। আমি একটি সোয়ার্ম ক্যাপচার করেছিলাম, ক্যাপচার করে বক্সে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ একদিন আগে বক্স থেকে বের হয়ে ঠিক দেখুন এই জায়গাটাতে কিন্তু জড়ো হয়েছিল। রানী ভিতরে ছিল, কুইন গেট যেহেতু দিয়ে দিয়েছি, কিন্তু যেহেতু এই সোয়ার্মের সাথে পুরুষ মৌমাছি ছিল, পুরুষ মৌমাছি কিছু মারা গেছে এবং কুইন গেট দিয়ে বের হয়ে যেতে পারেনি। সেই কারণে কুইন গেটের ছিদ্রটা একদম বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে মৌমাছি যেগুলো বের হয়েছিল এখান থেকে, দেখুন এই এইখানে বসেছিল, সেগুলো কিন্তু আর ঢুকতে পারেনি। এখন আমি প্রথমে কুইন গেটটা পরিষ্কার করে দিলাম। ভেতরে যে শ্রমিক মৌমাছিগুলো অর্থাৎ পুরুষ মৌমাছিগুলো মরা ছিল সেগুলো নিয়ে ফেলেছি এবং দুই একটা শ্রমিকও মারা গিয়েছে সেগুলো নিয়ে ফেলেছি। নিয়ে ফেলার পর হাত দিয়ে আলতোভাবে ঠিক এই স্থানটা থেকে ধরে এইখানে কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে ওরা ঢুকে যাচ্ছে ভেতরে। চেষ্টা করবে একটু মুখে হয়তো বা অনেক সময় বাতাস করলে দ্রুত ঢুকে যায়, সেটাও করার চেষ্টা করব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে, সোয়ার্ম ক্যাপচার করার পর কিন্তু অবজারভেশনে রাখতে হয়। যতক্ষণ না নতুন চাক করে ডিম লার্ভা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অবজারভেশনে রাখতে হয়। আমি সোয়ার্ম ক্যাপচার করেছি, কুইন ভেতরে আছে, কুইন গেট দিয়ে দিয়েছি, মৌমাছি যাবে না এটা কিন্তু চিন্তা করা যাবে না। এই জন্য আমাদের কাজ করে যেতে হবে এবং এদেরকে অবজারভেশনে রেখেই বক্সে পোষ বানাতে হবে। যেহেতু এগুলো সোয়ার্ম যে কোনো জায়গা থেকে বের হতে পারে, ওরা হয়তো বা বক্সের সাথে অ্যাডজাস্ট হতে কিছুটা সময় নিতে পারে। এছাড়াও দেখতে হবে আমি যে স্থানে বক্সটা বসিয়েছি সেটা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এই জায়গাতেই কিন্তু বসেছিল। এখন আমি এই এর ভিতরে কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি, দেখুন এর ভিতর ঢুকিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি কুইন গেটটি কিন্তু সরাইনি মৌমাছি ঢুকানোর জন্য, কেননা হয়তো বা ভিতরে যদি কুইন থাকে সেক্ষেত্রে আবার কুইনটা বের হয়ে গাছের ডালে বসে গেলে সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আবার একটা সমস্যা হতে পারে। এই জন্যই আমি এখানে দরজায় এনে রেখেছি আস্তে করে, কোনো নাড়াচাড়াও করেনি, ওরা কিন্তু আস্তে আস্তে কুইন গেট দিয়ে ঢুকে যাচ্ছে। তো এইভাবে করে মৌমাছিগুলো আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনাদের পরামর্শ হচ্ছে সোয়ার্ম ক্যাপচার করার পর অবশ্যই অবশ্যই মৌমাছির কলোনিটি সবসময় অবজারভেশনে রাখতে হবে, সেটিং হচ্ছে কিনা, এবং তাদের মুভমেন্টগুলো অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।